আমরা কিন্তু এবছর রং খেলার কিছুদিন আগেই চলে এসেছি শান্তিনিকেতন। আর এখানে এসে যদি একটু খাওয়া দাওয়া না করি তাহলে কেমন হয় বলো তো? দেখছো আমাদের কিন্তু হোটেলের রুমের মধ্যেই নিয়ে নিয়েছি তোপসে ফ্রাই। সন্ধেবেলা এতগুলো তোপসে ফ্রাই দেখে কি লোভ লাগছে তো জিভে, আমাদের তো কিন্তু খুবই লোভ লাগছিলো। তুলিকে একটু ভেঙে সুন্দর করে দেখিয়ে দিচ্ছে মাছের ভিতরটা কি আছে, দেখছো কত সুন্দর। এর সাথে কিন্তু ধনেপাতার চাটনি আর ছিল কাসুন্দি। আচ্ছা, আমরা শান্তিনিকেতনে এসে কোথায় উঠেছি তোমাদেরকে তো বলাই হয়নি। আমরা কিন্তু উঠেছি অসীমা রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, এই হোটেলটা। এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া রইলো, তোমরা চাইলে এদেরকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তারপর দেখছো আমরা কি নিয়েছি, মাছের কাটলেট কত বড় বড়। আর এনাদের ডেকোরেশন দেখো কত সুন্দর। এনারা কিন্তু যখন রুমের মধ্যে অর্ডার দেবে তোমাকে এরকম সিল প্যাক থালায় করে খাবারটা তোমাকে পৌঁছে দেবে। এছাড়াও কিন্তু তুমি ডাইনিং স্পেসে গিয়েও খেতে পারো। আমরা এটা সন্ধ্যাবেলার টিফিনটা রুমের মধ্যেই নিয়ে নিয়েছিলাম। আর দেখছো কত বড় বড় গরম গরম ছিল। আমরা সব বন্ধুরা মিলে একসাথে গেছিলাম, আমাদের কিন্তু খুব মজা করছি, খুব আনন্দ করে কিছুটা সময় কাটিয়েছি। ফিশ কাটলেটটা একটু ভালো করে ভেঙে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো ভিতরে কিন্তু মাছের কত বড় একটা অংশ ছিল, এটাও সুন্দর করে কাসুন্দিতে ডুবিয়ে তুলিকা খাচ্ছে। আর কি মজা করেছি। শান্তিনিকেতন জায়গাটা কিন্তু বাঙালির কাছে একটা আবেগের, তাই বাঙালি হয়ে কিন্তু অন্তত একবার তোমাকে শান্তিনিকেতন আসতেই হবে। আর আসলে এই অসীমা রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টের ফোন নাম্বার কিন্তু আমি তোমাদেরকে দিয়ে রাখলাম ভিডিওতে, এখানে কিন্তু একবার তুমি ফোন করে নিও। এখানকার রুমের ভাড়াও কিন্তু অনেক কম, এখানকার খাওয়া দাওয়া কিন্তু দারুণ সব সুস্বাদু। আর আজকে রাত্রেবেলা খাবারের মধ্যে কিন্তু আমরা অর্ডার দিয়েছিলাম একদম খুব সিম্পল ভাত, ডাল আর আলু ভাজা। দেখছো ভাত, ডাল, আলু ভাজা যেখানেই খাও না কেন খুব সুন্দর লাগে। আলু ভাজাটা লম্বা লম্বা করে কাটা, আর তার সাথে একদম সিম্পল করে তো ভালো লাগে না, তাই নিয়েছিলাম এরকম বড় বড় বাটিতে, গামলার মতো বাটি, দেখছো কত বড় বড়। আর এর মধ্যে রয়েছে মাটন, মাটন বলে কথা, তাই সেটাকে সবার আগে তো দেখাতেই হবে। তাই তুলিকে সামনে নিয়ে চলে আসো। দেখছো মাটনে কত বড় বড় পিস। এখানকার মাটন থালির দাম কিন্তু আমি তোমাদেরকে বললাম না, কেন দাম কিন্তু সিজন অনুযায়ী কম বা বেশি হয়, তাই ভিডিওতে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে বুকিং করে নিও, তখনই কিন্তু তোমাদেরকে দাম ওনারা বলে দেবে। বা তোমাদের প্রত্যেকটা রুমেই কিন্তু ওনাদের মেনু কার্ড থাকে, সেই মেনু কার্ডেও কিন্তু দাম লেখা আছে। দেখছো তুলিকা কি সুন্দর করে ঢেলে নিলো। এখানকার রান্না কিন্তু একদম রিচ রান্না নয়, মানে যেটা খেয়ে তোমার শরীর খারাপ একদমই করবে না। আর মাটনের পিসগুলো কত বড় বড়, কিন্তু তুলিকা দেখা দেখে এটা নিচে ফেলে দিল, ফেলে দিয়ে বলছে এটা তো পড়ে গেছে মাটিতে, এটা আমি আর খেতে পারবো না, এটা তুমি খাও বলে। দেখো নিজে খেলো না, কিন্তু ওটা আমাকে দিয়ে দিল, ওটা কি আমাকেই খেতে হবে, কি বউ সত্যি। আর তারপর একটা একটা করে তুলছে, আমাকে লোভ দেখাচ্ছে আর নিজেই খাচ্ছে। আমি তো খেতে পারছি না, কারণ ঠিক আছে তুমি যখন লোভ দেখাচ্ছ এবার আমিও খাবো, দেখো বলে আমিও নিয়ে নিয়েছি সুন্দর করে। আর আমার তো আলুটা দেখে বেশি খুশি হলাম, কারণ ঝোলে একটু আলু না হলে আমার বড় চলে না। এরকম পাতলা পাতলা মাটনের ঝোল, তার মধ্যে একটু আলু থাকে, যদি পেঁপে থাকতো তাহলে আরও জমে যেত। আর সুন্দর করে মাটনটা তুলে নিলাম। দেখছো মাটনটা কিন্তু খুব সফট হয়েছিল, খুব নরম হয়েছিল খেতে। আমাদের এখানে কিন্তু মাটনের এখন আটশো টাকা কেজি চলছে। তোমাদের কারা কারা কোথা থেকে ভিডিও দেখছো আর তোমাদের ওখানে মাটনে এখন কত করে দাম যাচ্ছে একটু কমেন্ট করে জানিও তো বাপু। ওখানে শান্তিনিকেতন আমি যেটা দেখলাম মটনের দাম কিন্তু আমাদের এখানকার মতোই, প্রায় সেম সেম, খুব একটা কিন্তু কম বেশি নয়। আর দেখছো পিসগুলো কত সুন্দর, কত সফট, সেভাবে সেদ্ধ হয়েছে। আমি তো ছিঁড়ে মজা করে খাওয়া শুরুও করে দিয়েছি। আজকে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর মধ্যে তোমরা কি কেউ শান্তিনিকেতন বা বোলপুরে এসছো বা তোমাদের এখানে কি কারোর বাড়ি আছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। কারণ আমরা যখন গেছিলাম আমরা কেউ আশেপাশের জায়গায় কিছু চিনতাম না, তাই খুব বেশি ঘোরাও হয়নি। তাই জানা থাকলে এর পরের বার যখন আবার শান্তিনিকেতন যাবো তখন কিন্তু আশেপাশ জায়গাটা একটু ভালো করে ঘুরে দেখতে পারবো। তাই তোমরা যারা যারা ওই শান্তিনিকেতন গেছো বা যারা যারা ওখানে বাড়ি তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও যে ওখানে আর ঘুরে দেখার মতো কী কী জায়গা আছে। আমার তো খুব ভালো লেগেছে, আমরা তো আবার ভাবছি যাবো। আর এই অসীমা রিসর্ট আর রেস্টুরেন্টের ফোন নাম্বার কিন্তু আমি তোমাদেরকে দিয়ে রাখলাম। আমরা যখন এবার গেলে আমাদের কিন্তু ওনাদের সার্ভিস খুবই ভালো লেগেছে, আমরা পরের বার গেলে এনাদের ওখানে।